প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। এরুলিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা ও নাইট মক্তব এর উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান, এরুলিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা ও নাইট মক্তব, এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া। তারিখ 25শে ডিসেম্বর 2024 ইং রোজ বুধবার, সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ আব্দুল কাদের সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ মাওলানা আব্দুন নূর খন্দকার, হাফেজ মাওলানা আব্দুন নূর খন্দকার সাহেব, মহতামিম দুপচাচিয়া রহমানিয়া মাদ্রাসা ও সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন বগুড়া পশ্চিম। দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান বিপ্লব এম খতিব, দলগাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, কাহালু, বগুড়া। তৃতীয় বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম খতিব, গোদারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক ব্যবস্থাপনায় মাদ্রাসা কর্তৃপক্ষ। বিশেষ দ্রষ্টব্য, অত্র দিনে 6 জন হাফেজ ছাত্রকে সম্মানী পাগড়ি প্রদান করা হইবে ইনশাল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় নাজেরা, হিফজ, নুরানি বিভাগে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মহতামিম মাওলানা মোহাম্মদ সোহেল রানা। প্রয়োজনে মোবাইল অফিস 01755745567।
কোরআনের আলো দিয়ে রাঙাবো দিন, করব সমাজকে আমরা রঙিন। কোরআনের আলো দিয়ে রাঙাবো দিন, করব সমাজকে আমরা রঙিন। দিনের জ্যোতি ছড়িয়ে দিতে, দিনের জ্যোতি ছড়িয়ে দিতে, আমরাই তৈরি থাকি সারাদিন। আমরা নুরানির তলাবা প্রবীণ, আমরা নুরানির তলাবা প্রবীণ, আমরা নুরানির তলাবা প্রবীণ, আমরা নুরানির তলাবা প্রবীণ।